তারপর এটা আছে Eeco
eco, এবার বন্ধু রয়েছে ইকো তাদের কাছে, কারণ ইকো কিন্তু প্রচুর কল করেছেন আমার কাছে। এটা এটা তো কোম্পানি সিএনজি তো, এটা না কোম্পানি সিএনজি, এটা দুই হাজার একুশ মডেল।
two thousand twenty one model, দুই হাজার একুশ কোম্পানি মেডিসিন, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল এক্সইউভি ফাইভ হান্ড্রেড, খুব হাই হাই ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সবগুলো কালেকশন শুধু আনা হয়েছে নিউ ইয়ারের জন্য সবাই।
হ্যালো বিয়ার jld vlog আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে আছি agartala কাশীপুরে Ramthakur car second hand car বাজারে। এখানে প্রচুর কালেকশন রয়েছে আজকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সিএনজির হিউজ কালেকশন রয়েছে তাদের কাছে, সুইফট রয়েছে, তারপর ভ্যান রয়েছে, তারপরে সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি এখন যেটা ইকো, ইকোর কালেকশন রয়েছে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। আজকের ভিডিও কিন্তু জবরদস্ত হইব। তার আগে এখানের অ্যাড্রেস একটু বলে দিই আমি। এখানে অ্যাড্রেসটা হচ্ছে ত্রিপুরার agartala Kashipur. আর দেখতে পাচ্ছেন এখানে তাদের এখন showroom রয়েছে, রামঠাকুর যে showroom, আর সঙ্গে আছে আকাশগঙ্গা যে হোটেল, আর সঙ্গে আছে কাজারি একটা টাইসের দোকান দেখতে পাচ্ছেন। আর এটার অপোজিট সাইডে রয়েছে সিএটার টায়ার showroom, হিরো ইলেকট্রিকের showroom, তাদের এই সঙ্গে রয়েছে তাদের এই showroom, তাদের এই কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়া একটু ডিটেলস জানবো, পুরো ভিডিও দেখেন, স্কিপ করবেন না। এখন আমরা ভিতরে যাবো, ভিতরে যেয়ে ওনার সঙ্গে কথা বলবো, ওনার থেকে পুরো ডিটেলস জানবো। অনেকে কমেন্ট করেন যে এটা রেট কত বা এটার ডিটেলসটা কি, তাহলে পুরোটা ভিডিও দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। তো আমরা এখন আছি যে অফিসে, তাদের রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার বাজারের অফিসের সামনে। এখন আমি ভিতরে যাবো এবং ওনার সঙ্গে কথা বলবো। তো চলুন, এখানে বিপ্লব দা বসে আছে। নমস্কার দাদা।
নমস্কার,
তো শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আর
অগ্রিম শুভেচ্ছা, শুভ নববর্ষ সবাইকে। আর মাত্র হাতে দুই দিন, আর অফার তো নিউ ইয়ার ইভে আমরা মারাত্মক ধামাকেদার একটা অফার চলছেই।
আর কোনো অফার টফার রয়েছে নি? আচ্ছা
আর আলাদা করে আপনার চ্যানেল থেকে আসলে তো আলাদা করে আছেই ডিসকাউন্ট.
আচ্ছা আচ্ছা। আজকে তো হিউজ পরিমাণে কালেকশন, মানে ইকোর কিন্তু প্রচুর ডিমান্ড, আপনার কাছে ইকোর Collection রয়েছে।
Huge collection, huge collection. ইকোরও আছে আজকে, ওয়াগনারও হিউজ কালেকশন আছে, নতুন বছরের অফারও চলছে।
আচ্ছা আচ্ছা, তো নতুন বছর অফার তো দিচ্ছেন না? তাহলে চলুন দেখি কি কি অফার রয়েছে বা কারের ডিটেলস গুলো জানি। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এখন আমরা গাড়ির ডিটেলসটা যাবো ডাইরেক্ট। তো দাদা কোনটা থেকে শুরু করবেন? তার আগে এখানে যে অ্যাড্রেস অ্যাড্রেস একটু বলে দিন।
অ্যাড্রেসটা আমাদের কাশীপুর, আসাম agartala রোডে।
আচ্ছা আচ্ছা
আর নিয়ার যদি ল্যান্ডমার্কটা হলো আমাদের ত্রিপুরেশ্বরী মার্বেল, এখানে ত্রিপুরেশ্বরী মার্বেল আছে, উল্টো দিকে সিএট শপি আছে, সিএট টায়ারের।
আচ্ছা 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 হুম
আর কাশীপুর বাজার থেকে কেউ কেউ জিজ্ঞেস করলেই হবে যে সেকেন্ড হ্যান্ড গাড়ির রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার যে শোরুমটা, শোরুমটা কোথায়, তাহলেই বলে দেবে অ্যাড্রেস।
আচ্ছা আচ্ছা। তারপর কোনো টেনশন নাই, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, প্লাস ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে।
বা গুগলে গুগলে গুগল ম্যাপেও যদি সার্চ করো তাহলে পেয়ে যাবে রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার।
আচ্ছা আচ্ছা, রামঠাকুর না, এখন দেখতে পাচ্ছেন রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার বাজার। তো চলুন কোথা থেকে শুরু করবেন?
শুরু করুন এই ডিজায়ার থেকেই যাই।
ডিজায়ার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন,
এটা two thousand twenty model, two thousand twenty model, আর একদম লো ড্রিভেন, কম চলেছে।
এটা two thousand twenty. আচ্ছা আচ্ছা,
আর আপনার এটার প্রাইসটা যেটা আমরা রেখেছি অনলি ফাইভ সেভেন্টি, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি,
ফাইভ সেভেন্টি। আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট ওনার তো না? তো এটা agartala নাম্বার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবং গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ। দুই হাজার কোন কোন ইয়ার বলেছিলেন?
দুই হাজার twenty, two thousand twenty model.
twenty, দুই হাজার বিশ মডেল। এটা এরকম টায়ার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
তো এটা তো সিএনজি তো না? এটা সিএনজি তো।
সিএনজি, সিএনজি
তো বন্ধুরা, এটা সিএনজি তে রয়েছে। আজকে কিন্তু প্রচুর সিএনজির কালেকশন রয়েছে, সঙ্গে পেট্রোল কালেকশন রয়েছে। সিএনজি কালেকশন জন্য আমাকে অনেকে মেসেজ করেন, আজকে কিন্তু সিএনজি কালেকশনই বেশি। তো এটা ডিটেলসটা দেখুন এবং ভিতরে কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন ভিতরে কন্ডিশন, এবং সামনে কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম নিউ কন্ডিশন রয়েছে।
না না, কোনো স্ক্র্যাচ নেই,
সুইফট ডিজায়ার টোর দেখুন। তারপর কি দেখাচ্ছেন?
প্রাইভেট নাম্বারের গাড়ি আছে।
আচ্ছা, প্রাইভেট নাম্বার রয়েছে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর চলে আসুন ওয়াগনারে।
ওয়াগনারে, এটা না?
আমাদের কাছে অনেকগুলো ওয়াগনার আছে।
আচ্ছা,
এটা আপনার টু থাউজেন্ড থার্টিন মডেল, দুই হাজার তেরো model, company fitted C N G, A C, power steering, power window সবকিছু আছে।
দুই হাজার থার্টিন, তেরো মডেল, এটা কোম্পানির সিএনজি রয়েছে। আচ্ছা,
আর একদম লো বাজেটে শুধুমাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
হুম, দুই লাখ পঁচানব্বই,
তারপরেও যদি চাই রিফাইন্যান্স করে দেবো।
মাত্র দুই লাখ পঁচানব্বই ওয়াগনার দিচ্ছেন আপনারা, কোম্পানি এটা CNG.
WagonR Company fitted C N G,
আচ্ছা, তো বন্ধুরা দেখুন, এটা ফার্স্ট ওনার তো না?
first owner.
Agartala number রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে। দুই হাজার তেরো মডেল হলো এটা, কিন্তু গাড়িটা কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ,
একটু দেখিয়ে দিই, হচ্ছে গাড়ির কন্ডিশন। পেছনে স্পয়লার পাচ্ছেন, পেছনে বাম্পার গার্ড পাচ্ছেন, এবং কোম্পানির সিএনজি রয়েছে, এসি সবকিছু রানিং কন্ডিশনে রয়েছে। এবং ভিতরের কন্ডিশন একটু শর্টকাটে দেখিয়ে দিই, কারণ অনেক কিছু দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এই যে দেখুন, এটা হচ্ছে সিট কন্ডিশন, এটাও টাচ স্ক্রিন পাচ্ছেন, সামনে ডিসপ্লে পাচ্ছেন। এটার কিলোমিটার কত চলেছে?
কিলোমিটার এটা এইটটি ফাইভ সামথিং হবে, এইটটি ফাইভ নাইনটির মতো হবে।
এইটটি ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? সেলেরো, এটারও খুবই ডিমান্ডেবল গাড়ি, এটাও সেলেরো।
সেলেরিও হাই ডিমান্ডেবল গাড়ি,
এটা এটা তো কোম্পানির সিএনজি তো, এটা না?
two thousand twenty one model, দুই হাজার একুশ, কোম্পানি ফিটেড সিএনজি,
কোম্পানির C N G twenty one model, দুই হাজার একুশ মডেল।
দুই হাজার একুশ মডেল।
তো বন্ধুরা, দুই হাজার একুশ মডেল, কোম্পানির সিএনজি রয়েছে সেলেরো। তার ডিটেলস বলুন।
এটার প্রাইসটা হয়েছে আপনার ছয় লক্ষ কুড়ি হাজার টাকা।
ছয় লক্ষ কুড়ি হাজার।
ছয় লক্ষ কুড়ি তে গাড়ি দিয়ে দেবো।
তো বন্ধুরা বন্ধুরা ছয় লক্ষ রিফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
যদি রিফাইন্যান্স চাই তাহলে রিফাইন্যান্স হবে, সব গাড়ির মধ্যে আমি রিফাইন্যান্স করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ছয় লক্ষ কুড়ি হাজার এটা নিতে পারতেছেন। খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, দুই হাজার একুশ মডেল, জিরো সেভেন নাম্বার রয়েছে গাড়িটি, এবং কোম্পানি এটা সিএনজি রয়েছে গাড়িতে। গাড়ির কন্ডিশনটা একটু দেখাই, এই যে দেখুন হোয়াইট কালার রয়েছে, দেখুন খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা নাকি সেলেরো খুঁজছেন ফটাফট স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, কারণ তাদের কাছে সেলেরো গাড়ি কিন্তু মাত্র একটি কালেকশনে রয়েছে।
তারপর কি দেখাচ্ছেন?
এরপরে চলে আসুন পেট্রোল সুইফট,
সুইফট পেট্রোলের।
সুইফট পেট্রোল কমার্শিয়াল নাম্বারে আছে, two thousand twenty one model, এটাও দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল।
আচ্ছা, এটা দুই হাজার একুশ মডেল। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হয়েছে আপনার পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার। তো বন্ধুরা পাঁচ লাখ আশি হাজার এটা নিতে পারতেছেন, দুই হাজার একুশ মডেল। তবে গাড়িটি কমার্শিয়াল নাম্বার রয়েছে এবং এটাতে এটা পেট্রোল গাড়ি, সিএনজি নেই।
এটাও চাইলে রিফাইন্যান্স হয়ে যাবে।
আর চাইলে আপনারা রিফাইন্যান্সে নিতে পারেন। এই যে দেখুন ওর গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ condition রয়েছে, মাত্র তিরিশ হাজার রান হয়েছে।
অনলি থার্টি থাউজেন্ড ড্রিভেন গাড়ি, একদম ত্রিশ হাজার অরিজিনাল জেনুইন কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ হাজার কিলোমিটার রান হয়েছে গাড়িটি। আর যদি আপনারা যদি ফাইন্যান্সের প্রবলেম থাকে কোনো অসুবিধা নেই, রিফাইন্যান্সের সুবিধা তো রয়েছেই, এখানে কোনো টেনশন নেই। এখানে তো রিফাইন্যান্সের সুবিধা রয়েছে, প্লাস এক্সচেঞ্জের অফারও রয়েছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের অফারও আছে, এক্সচেঞ্জেও আমরা একটা ভালো অফার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রিফাইন্যান্স তো হয়েই যাবে, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ আমরা নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা। আর আর নতুন বছরের কি অফার দিচ্ছেন কাস্টমারকে?
নতুন বছরের তো অফার, ধামাকেদার অফার থাকবে, অন টেবিল আমি বলে দেবো, এটা সিক্রেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার চ্যানেল থেকে আসলে তো আলাদা থাকবেই।
আচ্ছা, ওকে ওকে। তারপর কি দেখাচ্ছেন?
ওয়াগনার দুই হাজার বিশ মডেল, কোম্পানি ফিটেড সিএনজি, নিউ মডেল ওয়াগনার।
দুই হাজার বিশ মডেল, এটা কমিউনিটি সিএনজি রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা ডিটেলসটা বলুন।
এটা ডিটেলসটা হয়েছে আপনার, এটা কমপ্লিট পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা পড়বে।
পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। আর এটা কত কিলোমিটার চলেছে?
এটা thirty four thousand,
thirty four. দুই হাজার বিশ মডেল না?
দুই হাজার বিশ মডেল,
দুই হাজার বিশ মডেল, মাত্র চৌত্রিশ হাজার কিলোমিটার রান হয়েছে গাড়িটি। কোম্পানির সিএনজি রয়েছে এবং গাড়ি দেখতে পাচ্ছেন খুবই দারুণ কন্ডিশন রয়েছে।
কোম্পানির সিএনজি,
এটা একটু দেখিয়ে দিই। এখানে খুবই জায়গা শর্ট, তাই দরজা খোলা যাচ্ছে না, যার কারণে ভিতরের কন্ডিশনটা তুমি দেখাতে পাচ্ছি না। পেছনে স্পয়লার লাগানো রয়েছে এবং এখানে বাম্পার কাট পাচ্ছেন, কোথাও কোনো ক্রাইসিস নেই। যারা নাকি নিউ মডেলের ওয়াগনার খুঁজছেন, এটার কিন্তু খুব ডিমান্ড। নিউ মডেলের ওয়াগনার তার কাছে রয়েছে, একটি মাত্র কালেকশন রয়েছে।
একদম মিনিমাম ডাউন পেমেন্টে লোন করে দেবো, একদম মিনিমাম ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, কত ডাউন পেমেন্ট দিতে হবে এটা যদি নিতে চায়?
এটা ওয়ান এইটটির মতো দিলেই আমি করে দেবো, এক লাখ আশির মতো, বাকিটা লোন করে দেবো।
আচ্ছা, এক লাখ আশি হাজার দিলে আপনার বাকিটা রিফাইন্যান্স করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নেক্সট রয়েছে আবারও ওয়াগনার, এটা হচ্ছে ওল্ড মডেলের।
ওয়াগনার এটা ওল্ড মডেল, এটা আপনার দুই হাজার তেরো মডেলই।
আচ্ছা, এটা দুই হাজার তেরো মডেল।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে শুধু দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার, কোম্পানি সিএনজি,
আচ্ছা, দুই লাখ আশি হাজার। এটা কম্বিনেটেড সিএনজি তো না? তো বন্ধুরা মাত্র দুই লাখ আশি হাজার এখান থেকে ওয়াগনার নিতে পারতেছেন, দুই হাজার তেরো মডেল, মাত্র দুই লাখ আশি হাজারে। কোম্পানির সিএনজি রয়েছে, এসি রয়েছে এবং সবকিছু রানিং কন্ডিশন তো।
রানিং কন্ডিশন।
আর কিলোমিটারটা কত চলেছে এটা?
এটা এইটটি টু সামথিং আছে, বিরাশি হাজার।
বিরাশি হাজার চলেছে। আর এটার জিরো থ্রি নাম্বার রয়েছে, দুপুরের নাম্বার রয়েছে। এটা দোলা জমা আছে, আর কিছু না, দেখুন দোলা জমে আছে। গাড়ি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, চেরি কালার গাড়ি রয়েছে, যে দেখুন এটা কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। এখানে সিএনজি টেস্টিং এ রয়েছে, পেপার সম্পূর্ণ আপডেট রয়েছে। আর যদি আপডেট নাও থাকে, রাম ঠাকুর কিন্তু সব কিছু আপলোড করে দেওয়া হবে, কোনো টেনশন নেই আপনাদেরকে, পেপার নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না।
তারপর কি দেখাচ্ছেন?
তারপর এটা আছে ইকো,
ইকো। এবার বন্ধু রয়েছে ইকো তাদের কাছে, কারণ ইকো কিন্তু প্রচুর কল করেছেন আমার কাছে ইকোর জন্য, তো ইকো তাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা ডিটেলসটা বলুন।
এটা দু হাজার চোদ্দ মডেল, দু হাজার চোদ্দ মডেল, এটাও কোম্পানি সিএনজি এসি আছে।
দুই হাজার চোদ্দ মডেল। আচ্ছা আচ্ছা,
আর এটার রেট আপনার মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার, দুই হাজার চোদ্দ মডেল, কোম্পানির এসি রয়েছে এবং সিএনজি রয়েছে। সব ইকোতে কিন্তু এসি থাকে না, এটাতে কিন্তু এসি আছে, রানিং কন্ডিশন রয়েছে।
সবগুলোতে আজকে এসি, রানিং কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, আর উদয়পুরের নাম্বার রয়েছে, এই যে দেখুন। যারা নাকি ইকো খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ তাদের কাছে ইকো কালেকশন রয়েছে এবং টায়ার কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে। দুই হাজার চোদ্দ মডেল, এই যে দেখুন, এখানে কোম্পানির সিএনজি রয়েছে, প্লাস এসি পাচ্ছেন এবং গাড়ি কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর আবার চলে আসুন ইকোতে,
ইকোতে আবারও ইকো রয়েছে।
আবার ইকো কমার্শিয়াল নাম্বার, যারা অনেকেই কমার্শিয়াল নাম্বার চায় অফিস ডিউটি বা কিছুর জন্য, দুই হাজার একুশ মডেল আছে, দুই হাজার একুশ মডেল, এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা, এটা কমার্শিয়াল নাম্বার রয়েছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম একদম। এটা দুই হাজার একুশ মডেল। আচ্ছা, ছয় লক্ষ কুড়ি হাজার। তো বন্ধুরা দুই হাজার একুশ মডেল ইকো নিতে পারতেছেন ছয় লক্ষ কুড়ি হাজার টাকা এটা নিতে পারতেছেন। আর এটা তো এসি আছে তো না?
এসি এসি সবগুলোতে এসি,
সবগুলি ইকোতে এসি আছে, তো এটা তো কমার্শিয়াল নাম্বার রয়েছে। যারা নাকি কমার্শিয়াল নাম্বারে ইকো খুঁজছেন তারা এটা নিতে পারেন, ছয় লক্ষ বিশ হাজার এটা নিতে পারেন, দুই হাজার একুশ মডেল।
দুই হাজার একুশ মডেল।
এই যে দেখুন, এটা খুবই দারুণ কন্ডিশনে রয়েছে। এটা তো একদম নতুন দুই হাজার একুশ মডেল, আর কি বলবো, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর কি দেখাচ্ছেন? আবার ইকো।
আবার ইকোতে চলে আসুন, যারা নাকি প্রাইভেট নাম্বার খুঁজছে তাদের জন্য আছে দুই হাজার বিশের, দুই হাজার বিশ মডেলের ইকো, এটার প্রাইস হচ্ছে ছয় পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ।
আচ্ছা, দুই হাজার বিশ মডেল এটা। আচ্ছা, পাঁচ লক্ষ আশি হাজার, দুই হাজার বিশ মডেল পাঁচ লক্ষ আশি হাজার নিতে পারতেছেন, দুই হাজার বিশ মডেল, সিএনজি এসি সবকিছু রয়েছে এটাতে, কোম্পানি এটা সিএনজি রয়েছে প্লাস এসি পাচ্ছেন।
এটাও সিএনজি এসি সব সবকিছু আছে।
এটা রয়েছে জিরো সিক্স নাম্বারে, মানে তেলিয়ামুড়া নাম্বারে রয়েছে। এটাও গাড়ির কন্ডিশন একটু দেখিয়ে দিই, এই যে দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তাদের কাছে ইকুর কালেকশন কিন্তু বেশুমার ইকুর কালেকশন রয়েছে। যারা নাকি ইকো খুঁজছেন, অনেক ধরে আমাকে কিন্তু ইকুর জন্য কল করেন বা মেসেজ করেন, তারা ফটাফট এখানে চলে আসবেন রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার বাজারে। তাদের কাছে ইকুর কালেকশন কিন্তু অনেকটি রয়েছে। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে অল্টো আছে, যারা নাকি একদম লো বাজেটে গাড়ি খুঁজছেন, সিএনজি তার মধ্যে, এটার মধ্যেও সিএনজি আছে, কিন্তু এটা sequential kit, sequential C N G, company fitted না।
অল্টো। আচ্ছা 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 আচ্ছা, কোম্পানি না। আচ্ছা,
এটার রেট শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজারে C N G plus petrol.
এক লাখ তিরিশ হাজার। তো বন্ধুরা এক লাখ তিরিশ হাজার নিতে পারতেছেন C N G plus petrol. এটা কোন ইয়ারে?
এটা আছে আপনার দুই হাজার এগারো, হুম
দুই হাজার এগারো মডেল। বন্ধুরা দুই হাজার এগারো মডেল রয়েছে, জিরো ফোর নাম্বার রয়েছে গাড়িটি। আর এটা কোম্পানির সিএনজি না,
সিকোয়েন্সিয়াল সিএনজি,
সিকোয়েন্সিয়াল সিএনজি রয়েছে, দেখতে পাচ্ছেন। রেটটা কত বলেছিলেন? এক লাখ বিশ, হ্যাঁ এক লাখ তিরিশ, সরি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, তার মধ্যে negotiable price on table.
negotiable তো রয়েছেই, অন টেবিলে নেগোশিয়েবল অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই দারুণ কন্ডিশন রয়েছে। কারণ নাকি কম প্রাইসে সিএনজি খুঁজছেন, সিএনজি গাড়ি খুঁজছেন, তারা এই গাড়ি নিতে পারেন। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে চলে আসুন আবার ইকোতে,
আচ্ছা, আবার ইকো।
আজকে তো মানে ফাটাফাটি একটা তো একটা কালেকশন, মানে ইকুর সবচেয়ে মার্কেট এখন হাই, এখন ইকুর কালেকশন আপনার কাছে অনেক বেশি কালেকশন রয়েছে ইকুর।
আবার চলে আসুন ইকো। হ্যাঁ,
তো এটা ডিটেলসটা বলুন।
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার, এটাও জিরো থ্রি নাম্বারে আছে, দুই হাজার পনেরো মডেল ইকো, সিলভার কালার।
এটা দুই হাজার পনেরো মডেল, এটা তো জিরো তিন নাম্বার রয়েছে। আচ্ছা আচ্ছা
আর আপনার এটাও কোম্পানির সিএনজি, এসি সবগুলো সবকিছু আছে।
হ্যাঁ
পেপারস তো অল গাড়ির সবগুলোই ঠিক আছে।
আচ্ছা,
প্লাস এটার রেট হয়েছে মাত্র সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা। আর সাপোজ ধরুন আপনারা কোনো পেপার যদি ডিউ থাকে বা এটা তো আপনার সম্পূর্ণ ওটা আপনারা করে দেবেন, এটা তো এক্সট্রা পে করতে হবে না।
কোনো যদি পলিউশনটাও ল্যাপস থাকে ওটাও আমি করে দেবো। না না না,
একদম একদম। তো এটা দেখতে পাচ্ছেন, এটা রেটটা কত বলেছিলেন? এটা সাড়ে তিন লাখ টাকা, দুই হাজার পনেরো মডেল।
সাড়ে তিন লাখ টাকা।
এটা তো কোম্পানি এটা সিএনজি রয়েছে, প্লাস এসি পাচ্ছেন। সাড়ে তিন লাখ টাকা এটা সোল্ড আউট হচ্ছে। দেখুন গাড়ি কন্ডিশন, সামনে কিন্তু বাম্পার কাট পাচ্ছেন। তো তারপর কি দেখাচ্ছেন?
তারপরে আছে ইন্ডিকা।
ইন্ডিকা। আচ্ছা, টাটা ইন্ডিকা না?
তো হ্যাঁ,
আচ্ছা, এটা ডিটেলসটা বলুন।
এটা আপনার আছে দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার এগারো ডিজেলে আছে, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবো গাড়ি।
দুই হাজার এগারো মডেল। আচ্ছা, ডিজেল আছে এটা। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। তো মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার এগারো মডেল টাটা ইন্ডিকা ডিজেলে রয়েছে। এখানে কিন্তু জায়গার খুবই শর্ট, তাই দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে দেখুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এটা নিতে পারতেছেন গাড়িটি। যারা নাকি কম প্রাইসে গাড়ি ড্রাইভ শিখবেন বা কম প্রাইসে গাড়ি খুঁজছেন তারা এটা নিতে পারেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি সোল্ড আউট হচ্ছে। তারপর আবারও ওয়াগনার।
ওয়াগনার, এটা আছে আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, একদম কন্ডিশন দেখছেন আপনি, শোরুম কন্ডিশনে আছে গাড়ি,
আচ্ছা, দুই হাজার আঠারো মডেল। হুম, একদম দারুণ দারুণ কোন শোরুম কন্ডিশন রয়েছে। সামনে ক্রোম গ্রিলের সঙ্গে পাচ্ছেন, এখানে কিন্তু ক্রোম ফগার পাচ্ছেন একদম।
ফুল রানিং, দশ টাকারও কাজ নেই, দশ টাকারও কাজ নেই। আর অল টায়ার কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা,
আর আপনার এটার যা প্রাইস, এটা হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার, দুই হাজার আঠারো
চার লক্ষ তিরিশ হাজার টাকা। কোন ইয়ার এটা? দুই হাজার আঠারো মডেল। দুই হাজার আঠারো মডেল চার লক্ষ তিরিশ হাজার টাকাটা নিতে পারতেছেন। তারপর অনেক কিছু অপশন তো রয়েছে। টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, চারো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে। গাড়িটি খুবই দারুণ কন্ডিশন রয়েছে। এখানে অনেক সকালে এসেছি তাই এখানে খোসা জমে আছে। গাড়ি কিন্তু একদম ফ্রেশ। কোম্পানির সিএনজি পাচ্ছেন, প্লাস এসি তো পাচ্ছেনই। এটা এলএক্সআই মডেলের রয়েছে গাড়িটি। এলএক্সআই মডেল তো এটা না, এলএক্সআই রয়েছে।
এলএক্সআই।
সামনে দুইটা পাওয়ার উইন্ডো পাচ্ছেন এবং পেছনে দুইটা ম্যানুয়ালি। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে মারুতি ভ্যান আছে,
ভ্যান, তারপর ভ্যান। আচ্ছা,
এটা আপনার দুই হাজার সতেরো, দুই হাজার সিক্সটিন লাস্টের গাড়ি।
দুই হাজার সতেরো মডেল। আচ্ছা,
এটা C N G permission, petrol plus C N G with permission গাড়ি, পারমিশনও আছে।
পারমিশনও রয়েছে না? আচ্ছা,
এটার প্রাইস হয়েছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকা, দুই হাজার ষোলোর লাস্টের, দুই হাজার ষোলোর লাস্ট ডিসেম্বরে, মানে সতেরোতে বলা যায়।
এটার মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে ষোলো লাস্টে, ষোলো লাস্ট বলতে একদম ডিসেম্বর ডিসেম্বর হবে, সতেরোই বলা যায়।
উদুপুরের নাম্বার রয়েছে। মাত্র দুই লক্ষ ষাট হাজার গাড়ি সোল্ড আউট হচ্ছে। তবে পেপার নিয়ে কোনো সমস্যা নেই, সিএনজি রয়েছে গাড়িতে এবং সিএনজির পারমিশনও রয়েছে। আপনাদেরকে নিয়ে কোনো কিছু সমস্যা পড়তে হবে না। অনেক দেখা যায় ভ্যানে পারমিশন থাকে না, তবে এটাতে পারমিশন রয়েছে, সিএনজি তো রয়েছেই। গাড়িও খুবই দারুণ কন্ডিশন রয়েছে, টায়ার দেখতেই পাচ্ছেন, হুইল ক্যাপ পাচ্ছেন সঙ্গে। তারপর কি দেখাচ্ছেন?
তারপরে ওয়াগনারে চলে আসুন,
ওয়াগনার।
তারপর আবার রয়েছে ওয়াগনার, এটা ডিটেলসটা বলুন।
এটা টু থাউজেন্ড ফিফটিন মডেল, আর এটা টু থাউজেন্ড ফিফটিন লাস্টেই, একদম লাস্টের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও দেখছেন একদম মিন কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশন এটারও খুব ভালো, প্লাস গাড়ির কন্ডিশনও খুব ভালো।
একদম একদম
আর এটার প্রাইস হয়েছে শুধু তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার,
তিন লক্ষ সত্তর হাজার। তো বন্ধুরা তিন লক্ষ সত্তর হাজার এটা নিতে পারতেছেন এবং সামনে কোম্পানির সঙ্গে গ্রিল পাচ্ছেন এবং কোম্পানির সঙ্গে হেডলাইট রয়েছে। এই যে দেখুন, এখান দিয়ে তো যাওয়াই যাবে না। দেখুন গাড়িতে কিন্তু কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ এলএক্সআই মডেল।
এটাও এলএক্সআই মডেল না? এলএক্সআই মডেল কোম্পানি এটা সিএনজি প্লাস এসি তো পাচ্ছেনই। গাড়িতে কোথাও কোনো ক্রাইসিস নেই, স্পয়লার লাগানো রয়েছে এবং বাম্পার গার্ডও লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর কি দেখাচ্ছেন?
তারপর চলে আসুন এদিকে, এরপর চলে আসুন আজকে নিউ ইয়ারের জন্য অনেকেরই ডিমান্ড থাকে ভার্না ভার্না, সেই জন্য আজকে নিয়ে এসেছি ভার্না,
তার হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু দামি, একটু দামি গাড়ি। আচ্ছা, বান্নাটা একটি একটি কালেকশন রয়েছে আপনাদের কাছে না?
একটাই আছে আজকে।
একটি রয়েছে, ওয়েস্ট বেঙ্গল নাম্বার এটা।
ডাব্লিউবি, যদি কেউ টিআর দরকার হয় যে টিআর এ করবে, তা টিআর করে দিয়ে দেবো আমি।
আচ্ছা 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 আচ্ছা
এটা অ্যাপ্রক্সিমেটলি টিআর এর যে খরচাটা আসবে ওটা দিয়ে দেওয়া, মানে এটা বসে কথা বলে যাই খরচা আসে এটা করে নেওয়া হবে, অন টেবিল এটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন টেবিল এটা করে। আচ্ছা,
আর এটার এমনি প্রাইস হয়েছে আপনার চার লাখ টাকা, দু হাজার চোদ্দ টোদ্দ হবে,
চার লাখ টাকা। এটা কোন ইয়ারের? দুই হাজার চোদ্দ মডেল, মাত্র চার লাখ টাকা। এখানে বার্না নিতে পারছেন, বার্না নিতে পারতেছেন হন্ডাই বার্না।
ডিজেলে আছে গাড়ি,
এটা ডিজেল আছে। তো বন্ধুরা ডিজেল আছে, ডিজেলে কিন্তু মাইলেজ তো অনেক বেশি, পেট্রোল থেকে অনেক বেশি ডিজেলে রয়েছে গাড়িটি।
মাইলেজও বেশি, মাইলেজও বেশি।
তো দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে। ভিতরে একটু কন্ডিশন দেখাই, এখানে স্ক্রিন টাচ পাচ্ছেন, এখানে সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই দারুণ কন্ডিশন রয়েছে। একটা পেছনে যাওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন এখানে ড্রেন রয়েছে। তো এটা কিন্তু কালেকশন একটি মাত্র রয়েছে এবং কোম্পানি ফিটেড অ্যালয় পাচ্ছেন, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই দারুণ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ক্রাইসিস নেই। যারা নাকি বার্না খুঁজছেন ভালো কন্ডিশনের এবং কম প্রাইসে এটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। তারপর কি দেখাচ্ছেন?
তারপর চলে আসুন এক্সইউভি ফাইভ হান্ড্রেডে।
এসইউভি ফাইভ হান্ড্রেড। ওরে বাপ, এটা তো অনেক মানে কেরোসিন আপাতত ত্রিপুরাতে এখন।
না, এক্সইউভি ফাইভ হান্ড্রেড খুব হাই হাই ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা
আর সবগুলো কালেকশন শুধু আনা হয়েছে নিউ ইয়ারের জন্য, সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য, প্লাস যদি সবাই যেই পছন্দের জিনিসগুলো যাতে আমাদের এখান থেকে নিতে পারে এসে।
আচ্ছা,
তো এটা আছে আপনার টু থাউজেন্ড সিক্সটিন মডেল, দু হাজার ষোলো model X U V five hundred W six model, W six model, এটাও ডিজেলে আছে, স্ক্রিন টাচ ডিসপ্লে টিসপ্লে সব লাগানো আছে গাড়ির মধ্যে।
দুই হাজার ষোলো মডেল। আচ্ছা আচ্ছা, W six model. আচ্ছা, এটা ডিজেল আছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হয়েছে আপনার শুধুমাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার, মাত্র ছয় লক্ষ আশি হাজার এটা নিতে পারতেছেন এসইউভি ফাইভ হান্ড্রেড। একটু জিরো নাম্বার রয়েছে, ত্রিপুরা নাম্বার রয়েছে, আগরতলা নাম্বার রয়েছে এবং গাড়িতে কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। এখানে পাচ্ছেন ফুটটেজ, এগুলো কিন্তু আফটার মার্কেট থেকে লাগাতে হয় এবং টায়ার কিন্তু চারো টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, টায়ারও পাল্টাতে হবে না এবং কোম্পানি এটা অ্যালয় পাচ্ছেন। এই যে দেখুন এসইউভি ফাইভ হান্ড্রেড।
খুবই দারুণ কন্ডিশন রয়েছে। যারা নাকি এসইউভি ফাইভ হান্ড্রেড খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। খুবই দারুণ কন্ডিশন রয়েছে। তারপর কি দেখাচ্ছেন?
এবার চলে আসুন বোলেরো ক্যাম্পারে।
ক্যাম্পাস। আচ্ছা,
বোলেরো ক্যাম্পার হাই ডিমান্ডেবল, এটাও অনেকেরই ইয়ে থাকে, ডিমান্ড থাকে বোলেরো ক্যাম্পার।
একদম একদম।
এটা নন এসি গাড়ি, Bolero camper two thousand fifteen model গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পেপারস যদি ল্যাপস থাকে আমি করে দেবো, এটার জন্য সমস্যা নেই।
ঠিক আছে।
এটার রেট শুধুমাত্র সাড়ে চার লক্ষ টাকা,
সাড়ে চার লক্ষ টাকা। কোন ইয়ার এটা?
দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো মডেল ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, এই জিরো নাম্বার রয়েছে। এটা কিন্তু এটা দুলা জমে আছে আর কিছু না, এই গাড়ি কিন্তু ফ্রেশ রয়েছে এবং টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন। যারা নাকি এরকম ক্যাম্পাস খুঁজেন তারা এটা নিতে পারেন। পেছনের টায়ারগুলো নতুন, দেখুন গাড়িতে কোথাও কোনো জং নেই, খুবই দারুণ কন্ডিশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাচ্ছেন?
এবার চলে আসুন আপনি অল্টোতে আসুন,
অল্টো। তো অল্টো কালেকশন তো আজকে এত বেশি নাই, একটি মাত্র রয়েছে না।
একটাই আছে আজকে।
আচ্ছা আচ্ছা,
আর এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেলের গাড়ি।
দুই হাজার একুশ মডেল এটা। আচ্ছা,
আপনার শুধুমাত্র আমরা চার লাখ তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো গাড়ি,
চার লাখ তিরিশ হাজার, দুই হাজার একুশ মডেল চার লাখ তিরিশ হাজার এটা সোল্ড আউট হচ্ছে। কোম্পানির সিএনজি রয়েছে, এটা তো এলএক্সআই মডেল না, এলএক্সআই রয়েছে।
সিএনজি, হ্যাঁ এলএক্সআই মডেল।
এটা তো দোলা জমে আছে। ভিতরে কন্ডিশন একটু দেখাই, এই যে দেখুন ভিতরে কন্ডিশন, সামনে দুইটা পাওয়ার উইন্ডো পাচ্ছেন, পেছনে দুইটা ম্যানুয়ালি পাইনারের মিউজিক সিস্টেম লাগানো রয়েছে এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই দারুণ। উপরে স্পয়লার পাচ্ছেন, বাম্পার কাট পাচ্ছেন। এই যে দেখুন কোথাও কোনো ক্রাইসিস নেই, ব্ল্যাক কালার রয়েছে গাড়িটি। একটি মাত্র তাদের কাছে অল্টো রয়েছে। তারপর কি দেখাচ্ছেন? স্করপিও।
তারপর চলে আসুন স্করপিওতে।
আচ্ছা
তো স্করপিও এটা দুই হাজার আপনার চোদ্দ মডেল, স্করপিও দুই হাজার চোদ্দ মডেল।
আচ্ছা
এটা আমরা একদম ভিএলএক্স গাড়ি, full top model, full top.
আচ্ছা, এটা full top model না? আচ্ছা
এটার পরে আর মডেল নেই, ভিএলএক্স টপ মডেল গাড়ি, এমক গাড়ি।
আচ্ছা,
আর এটার প্রাইস আমরা রেখেছি পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা, পাঁচ লক্ষ কুড়ি হাজার, দুই হাজার চোদ্দ
পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা। কোন ইয়ার বলেছিলেন? দুই হাজার চোদ্দের পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা সোল্ড আউট হচ্ছে। ডিজেলের রয়েছে, এগুলো তো ডিজেলই থাকে।
ফুল টপ ডিজেলে, full top Variant.
full top model. এখানে ফগলাইটও পাচ্ছেন, এখানে বাম্পার কাট পাচ্ছেন। এটা দুলাদম আছে এখানে কিন্তু গাড়ির রাস্তার পাশে, তাই একটু দুলাদমে আছে। গাড়ির কন্ডিশন একটু দেখাই, এই যে দেখুন টায়ার কন্ডিশন, বিএলএক্স, এটা টপ মডেলে রয়েছে। পেছনে উইপার পাচ্ছেন। স্করপিও, তাদের কাছে স্করপিও কালেকশন দুই দুটি কালেকশন রয়েছে। এই যে দেখুন একদম দারুণ কন্ডিশনে রয়েছে। তারপর আবার রয়েছে স্করপিও।
আবার স্করপিও, এটা দুই হাজার আপনার বারোর মডেল।
আচ্ছা
এটা আপনার M two D I C R engine, এটাও ফুল টপ মডেলের গাড়ি, এটাও ফুল, চারটা পাওয়ার উইন্ডো আছে, ডিসপ্লে লাগানো, সবকিছু লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
আর এটারও টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস শুধুমাত্র আমরা রেখেছি সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ, দুই হাজার বারোর মডেল।
সাড়ে তিন লক্ষ টাকা। এটা কোন ইয়ারের? দুই হাজার বারো মডেল, দুই হাজার বারো মডেল, মাত্র সাড়ে তিন লক্ষ টাকা এখান থেকে স্করপিও নিতে পারতেছেন, টপ মডেলের স্করপিও। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে এবং টায়ার কিন্তু নতুন। দেখুন এটা ভিতরে খোলা আছে, একটু দেখিয়ে দিই। এই যে দেখুন চারো দরজাতে পাওয়ার উইন্ডো পাচ্ছেন এবং সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, টাচ স্ক্রিন লাগানো রয়েছে, এসি টিসি সবকিছু রানিং কন্ডিশনে রয়েছে এবং পেছনে বাম্পার গার্ড পাচ্ছেন, উপরে স্পয়লার পাচ্ছেন।
পাশাপাশি আপনার দুটা স্করপিওর মধ্যে আপনার ফ্রন্ট সিট ফ্রন্ট সিট করানো আছে।
হ্যাঁ
স্করপিওতে সাধারণত ফ্রন্ট সিট থাকে না, সাইড রো সিট থাকে, এগুলোকে আলাদা করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
ফ্রন্ট ফেসিং সিট দুটোটা স্করপিওর মধ্যেই আছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আর তো কালেকশন নাই, এটাই লাস্ট কালেকশন ছিল না?
এটাই লাস্ট কালেকশন ছিল।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখানে যা যা কালেকশন ছিল ছোট্ট একটা আপডেট দিলাম রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কার বাজারের। তো এখানে ভিডিও শেষ, এখানে আবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা কেউ যদি আপনার agartala থেকে আসে তাহলে কাশীপুর বাজারটা ক্রস করে একটু এগিয়ে হাতের ডান দিকে আপনার ত্রিপুরেশ্বরী মার্বেল পড়বে, মার্বেলের সাথেই আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর উল্টো দিকে আপনার সিএট শপি পড়বে, এখানে এসে আমাকে ফোন করলেই হবে।
আচ্ছা আচ্ছা এখানে যে রিফাইন্যান্সের সুবিধা, রিফাইন্যান্সের সুবিধা আবার একটু ডিটেলস যদি বলে দিতেন।
রিফাইন্যান্সের সুবিধা প্রতি গাড়ি পিছু আমরা রিফাইন্যান্স করে দেবো।
একদম
একটা সামান্য কস্টিং আসে রিফাইন্যান্সের, ওই খরচাটা পার্টির থেকে কাস্টমার থেকে এটা অন টেবিল আমি বলে দেবো।
হ্যাঁ কাস্টমার কাস্টমার পে করতে হবে। আচ্ছা আচ্ছা রিফাইন্যান্স আপনারা কতদিনের ভিতরে রিফাইন্যান্স মানে গাড়ি ডেলিভারি দেন?
আমরা যত সম্ভব পাঁচ থেকে সাত দিনের মধ্যেই গাড়ি দেওয়ার চেষ্টা করি, যে ওনারশিপটার জন্য যদি এক দুদিন সময় লাগে।
আচ্ছা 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 আর সিবিল ভালো থাকলে তো মানে আরো ডাউন মানে কম দিয়ে কম দিয়ে হবে, কিন্তু সিবিল যদি খারাপ থাকে তাহলে তো সম্ভবই না।
সিবিল ভালো তো হ্যাঁ হ্যাঁ ডাউন মানি কম দিয়ে হয়ে যায়। আমরা চেষ্টা করি একদম মিনিমাম যে ডাউন পেমেন্ট আমরা রাখতে পারবো ওইটা দিয়ে আমরা রিফাইন্যান্সটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা রিফাইন্যান্সটা সব সম্পূর্ণই নির্ভর করবে কাস্টমারের সিবিল সিবিলের উপর। যে নাকি গাড়ি নেবেন তার সিবিলের উপর। সিবিল যদি ভালো থাকে তাহলে কম ডাউন মানে নিতে নিতে পারবেন, না সিবিল যদি খারাপ থাকে তাহলে তো ক্যাশে নিতে হবে, কোনো কিছু করার নেই।
হ্যাঁ
এটা ভিডিওতে বলে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো তো আজকের ব্লগ আমি আর কিছু বলবেন?
আর আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি এখানে, আপনার ওই আমাদের এখানে যারাই আসবেন তারা ডাইরেক্টলি এখানে এসে কথা বলবেন, এই এই অ্যাড্রেসটাতে এসে কথা বলবেন।
হুম একদম একদম একদম
বাইরে অনেক অনেক লোককে পেতে পারেন, বাইরে অনেকেই কাজ করে, ঠিক আছে।
আচ্ছা হুম
তা ওইটার গ্যারেন্টি রাম ঠাকুর কোনোদিনই নেবে না।
হুম
কোনো যদি অঘটন বা যে কোনো কিছু যদি হয় বাইরের থেকে, মানে আমার রাম ঠাকুরের কর্তৃপক্ষ এটার জন্য দায়ী থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা আর ফোন কলটা যে
বাইরে অনেকেই গাড়ি বিক্রি করে, প্লাস আমাদের এখানে এসে বলে যে আমরা রাম ঠাকুরের ভাগ বা এমন কিছু একটা বলে, এদিকে এদিকে আমরা না থাকলে কাস্টমার হ্যান্ডলিং করে, তো ওইটার জন্য রাম ঠাকুর দায়ী থাকবে না।
আচ্ছা
কিন্তু আপনাদেরকে আমরা বলবো ডাইরেক্টলি আপনার এই দরজাতে আসবেন, যে কোনো প্রবলেমের জন্য ফার্স্টলিও লাস্টলিও আমরাই আছি আপনাদের জন্য।
অবশ্যই চলে, অবশ্যই আসতে চাল একদম একদম। আর কলটা কটার সময় কটাতে কটা অবধি করবে সুবিধা হবে আপনাদের?
কলটা আমাদেরকে আপনি সকাল নটার থেকে সন্ধ্যা আটটা আটটা পর্যন্ত আমরা ফ্রি থাকি, প্লাস নয়টা পর্যন্ত আমরা কল নিতে আমরা সমস্যা হয় না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে বন্ধুরা এই টাইমের ভিতরে আপনারা কল করবেন।
নিউ ইয়ারের ডিসকাউন্ট আছে, আপনারা সবাই আসুন, এসে আমাদের ডিসকাউন্টটাও অনুভব করুন, প্লাস আমরা গাড়িগুলোকেও আপনাদের জন্য দিতে পারি।
আচ্ছা আচ্ছা তো গাড়ি না দেখে কিন্তু ফোনে কিন্তু আপনারা নেগোশিয়েট করবেন না, আপনারা একদম এসে অন টেবিলে বসে নেগোশিয়েট করবেন।
অন টেবিল ডাইরেক্টলি আমাদের কাছে আসবেন,
এখানে অবশ্যই আপনাদেরকে ছাড় দেওয়া হবে, নতুন বছর ছাড় দেওয়া হবে, প্লাস আমার চ্যানেল থেকে আসলে এখানেও ছাড় পাবেন। এসে এসে আপনারা নেগোশিয়েট করবেন অন টেবিলে বসে।
আলাদা একটা সাবসিডি দিয়ে দেবো আমরা, ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো জেলদিকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, শুভ নববর্ষ অ্যাডভান্স।
আবারও শুভ নববর্ষ অ্যাডভান্স, সবাইকে শুভ শুভ নববর্ষ। তো বন্ধুরা আজকে প্রোগ্রাম এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।